হ্যালো বন্ধুরা, আজকে নয় ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনে জানিয়ে ঠিক আমাদের আজকে ঠিক রিপোর্টে বলা হচ্ছে ঠিক আমাদের কলকাতা দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ভোরবেলার দিকে ঠিক পনেরো পয়েন্ট দু দু ডিগ্রি আশপাশ। এছাড়া পশ্চিমের জেলাগুলিতে পুরুলিয়ার দিকে ছিল তেরো পয়েন্ট চার, এছাড়া আমাদের বাঁকুড়ার দিকে ছিল বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি আশপাশ। এছাড়াও আমাদের দক্ষিণ দিকে ঠিক আমাদের উপকূলের দিকে ছিল তেরো থেকে চোদ্দো ডিগ্রি আশপাশ এবং ঠিক আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে চার পয়েন্ট আট থেকে পাঁচ ডিগ্রি আশপাশে তাপমাত্রা ছিল এবং আমাদের কালিম্পংয়ের দিকে ছিল দশ ডিগ্রি আশপাশ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দিকে ছিল বারো থেকে তেরো ডিগ্রি আশপাশ এবং আগামী আটচল্লিশ ঘন্টা একই পরিমাণে ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক শৈত্যপ্রবাহ চলতে পারে, ঠিক আমাদের মধ্য মহারাষ্ট্রের দিকে হতে পারে, এছাড়া আমাদের ছত্তিশগড় এবং আমাদের ঠিক উড়িষ্যা, তেলেঙ্গানা, বিদর্ভ এবং আমাদের পশ্চিম উত্তরপ্রদেশের দিকে প্রবল আকারে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, এছাড়া হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এছাড়া আমাদের উড়িষ্যার কিছু অংশে এবং আমাদের মানে প্রচণ্ড আকারে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের আইএমডি থেকে এটাও বলেছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ছোড়ার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের পূর্ব বাংলাদেশের উপর এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের মধ্য পাকিস্তানের উপর দিয়ে ঠিক আমাদের মানে পাঞ্জাবের উপর দিয়ে বিস্তৃত রয়েছে এবং তার ফলে আমাদের ঠিক দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের ঠিক পশ্চিম ভারতের দিকেও হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের মানে বুধবারের দিকে দমকা ছোটা বইতে পারে ঠিক বঙ্গোপসাগর দিয়ে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে পারে শ্রীলঙ্কা উপকূল বরাবর এবং আমাদের তামিলনাড়ু উপকূল বরাবর এবং এগারো তারিখের দিকেও আন্দামানের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইসিএম ডাব্লিউ মডেল থেকে দেখা যাচ্ছে আমাদের ঠিক রাত রাত পেরিয়ে ভোরবেলার দিকে শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমার তামিলনাড়ু, পুদুচেরির দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক তিরুচির দিকে, নাগাপত্তিনামের দিকে, পুদুচেরির দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমার দশ তারিখের দিকে ঠিক কালকে দুপুর বারোটা থেকে একটার মধ্যে শ্রীলঙ্কার দিকে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং এগারো তারিখের দিকে শ্রীলঙ্কার দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দশ এগারো তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তেরো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে ঠিক আন্দামানের দিকে। তারই মধ্যে শ্রীলঙ্কার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত, আবার তেরো তারিখের পর দিয়ে চোদ্দো তারিখ থেকে আবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে দেবে। কাল ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে আমাদের কলকাতা থেকে সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে ঠিক কলকাতা থেকে ষোলো ডিগ্রি, খড়গপুর থেকে চোদ্দো ডিগ্রি, পশ্চিমের জেলাগুলিতে পুরুলিয়ার দিকে এগারো থেকে বারো ডিগ্রি, বাঁকুড়ার দিকে তেরো, দুর্গাপুর দিকে চোদ্দো, কাটোয়ার দিকে তেরো ডিগ্রি। এছাড়াও আমাদের উত্তরবঙ্গে ঠিক উত্তর দিনাজপুরের দিকে তেরো থেকে চোদ্দো, মালদার দিকে চোদ্দো ডিগ্রি। এছাড়াও আমাদের মুর্শিদাবাদের দিকে তাপমাত্রা থাকতে পারে ঠিক আছে চোদ্দো ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের পশ্চিম বর্ধমানের দিকে বারো থেকে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের বাংলাদেশের দিকে ঢাকার দিকে থাকবে ষোলো ডিগ্রি, রাজশাহীর দিকে চোদ্দো, রংপুরের দিকে তেরো ডিগ্রি এবং উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা থাকতে চার থেকে ছ ডিগ্রি আশপাশ, আর গ্যাংটকের দিকে ছ থেকে সাত ডিগ্রি, শিলিগুড়ির দিকে পনেরো ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কাল দুপুর এক বা দশ ঠিক দুপুর একটার দিকে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে সাতাশ ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলি থাকতে পারে ধানবাদ দিকে পঁচিশ ডিগ্রি, দুর্গাপুর দিকে ছাব্বিশ, বাঁকুড়ার দিকে পঁচিশ, সিউড়ির দিকে ছাব্বিশ এবং কাটোয়ার দিকে ছাব্বিশ ডিগ্রি। মানে ক্রমশ দিনের বেলায় উত্তর হাওয়া বওয়ার ফলে দিনের তাপমাত্রা অনেকটা কম থাকবে। কলকাতার দিকে সাতাশ ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বৃহস্পতিবার মানে সকালের দিকে ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে কলকাতার দিকে তাপমাত্রা অনেকটাই কমে যাবে, ঠিক পনেরো ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকতে পারে। এবং পশ্চিমের জেলাগুলিতে দশ থেকে এগারো ডিগ্রি, পুরুলিয়ার দিকে এগারো, বাঁকুড়ার দিকে বারো এবং কোথাও কোথাও দশের নিচে তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের পশ্চিম বর্ধমানের দিকে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। শ্রীনিকেতনের দিকে দশ থেকে এগারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং দুমকার দিকে এগারো ডিগ্রি। এছাড়া আমাদের রামপুরহাটের দিকে দশ থেকে এগারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে আমাদের ঠিক মানে বিশাখাপত্তনমের দিকে হালকা থেকে মাঝারি মেঘ দেখা যাচ্ছে এবং আমাদের ঠিক দক্ষিণ ভারতের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণ ভারতের ঠিক তামিলনাড়ুর দিকে রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে নয় ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করেছে বিকাল চারটে তিরিশ মিনিট। তাতে বলা হয়েছে যে আমাদের পূর্ব বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আমাদের মধ্য ঠিক আমাদের পাকিস্তানের উপর দিয়ে ঠিক পাঞ্জাবের ওপর একটি ঘূর্ণাবর্ত অক্ষরেখা রয়েছে এবং আগামী তেরোই ডিসেম্বর একটি দুর্বল পশ্চিমা ঝঞ্ঝা আমাদের পশ্চিম হিমালয়ের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলবে ঠিক আমাদের ছত্তিশগড়, মধ্য মহারাষ্ট্রের দিকে, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, এদিকে উড়িষ্যা এবং পাঞ্জাব, তেলেঙ্গানা, বিদর্ভ, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়তে পারে আসাম, মেঘালয়, ইস্ট উত্তরপ্রদেশের দিকে, এছাড়া হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এছাড়া উড়িষ্যার দিকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক দক্ষিণ পশ্চিম সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর। এছাড়া ঠিক আমাদের মান্নান উপসাগরের দিকে, এছাড়া আমাদের ঠিক মান্নান উপসাগর এবং কোমোরিয়ান উপ মানে অঞ্চলের দিকে দমকা ছোড়া বইতে পারে। এছাড়াও দশ তারিখের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আমাদের দশ তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলবে ছত্তিশগড়, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, মধ্য মহারাষ্ট্র, এদিকে আমাদের মারাঠাওয়াড়া, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, উড়িষ্যা, পাঞ্জাব, তেলেঙ্গানা অ্যান্ড আমাদের ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও আগামী দশ তারিখের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, ইস্ট উত্তরপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এছাড়াও ত্রিপুরা অ্যান্ড উড়িষ্যার দিকে এবং আমাদের ঠিক বঙ্গোপসাগরের দিকে দক্ষিণ পশ্চিম সংলগ্ন পূর্ব বঙ্গোপসাগর দিকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন মানে পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক আমাদের তামিলনাড়ু উপকূল বরাবর এবং শ্রীলঙ্কা উপকূল বরাবর ঠিক মান্নান উপসাগর এবং ঠিক আমাদের কোমোরিয়ান মানে অঞ্চলের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের এগারো তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলতে পারে, মানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে এবং শৈত্যপ্রবাহ চলবে এগারো তারিখের দিকে ছত্তিশগড়, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, উড়িষ্যা, পাঞ্জাব, তেলেঙ্গানা, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও ঘন কুয়াশা পড়তে পারে ঠিক এগারো তারিখের দিকে কিছু অঞ্চলে, ঠিক আমাদের আসাম, মেঘালয়, ইস্ট ওয়েস্ট প্রদেশের দিকে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরার দিকে এবং আমাদের বঙ্গোপসাগরের দিকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে মান্নান উপসাগরের দিকে এবং এবং কোমোরিয়ান উপমানের কোমোরিয়ান অঞ্চলের দিকে, ঠিক আমাদের দক্ষিণ পূর্ব এবং মানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে। এবং বারো তারিখের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাইশ থেকে আমাদের বারো তারিখের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে ঘন কুয়াশা পড়তে পারে বারো তারিখের দিকে আসাম, মেঘালয়, ইস্ট উত্তরপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরার দিকে এবং আমাদের পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ মানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে মান্নান উপসাগরের দিকে এবং কোমোরিয়ান অঞ্চলের দিকে। এছাড়াও তেরো তারিখের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমাদের আন্দামানের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এছাড়াও ঠিক আমাদের তেরো তারিখের দিকে আসাম, মেঘালয়ের দিকে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে রয়েছে। এছাড়াও আমাদের চোদ্দো তারিখের দিকে কোন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফিশারম্যানদের কোনো ওয়ার্নিং নেই। তবে আমাদের পনেরো তারিখের দিকে কোনো বৃষ্টিপাত, কোনো শৈত্যপ্রবাহের সম্ভাবনা নেই। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।